পেনাল্টির জন্য অভিনয় করে মাঠে হাতে নাতে ধরা খেলেন রিয়াল মাদ্রিদের জার্মান ডিফেন্ডার রুডিগার। অবাক স্টুটগার্টের ফুটবলাররাও। ম্যাচে তখন প্রথমার্ধের শেষ অংশের খেলা চলছিল। এ সময় প্রতিপক্ষের ডিবক্সের ভিতরে পড়ে যান অ্যান্টোনিও রুডিগার। রুডিগারের অবস্থা দেখে তখন তাৎক্ষণিক পেনাল্টির বাঁশি বাজিয়েছিল রেফারি। এরপর রেফারির এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে স্টুটগার্টের ফুটবলাররা। সিদ্ধান্ত পরিবর্তন কিংবা ভিএআরে যাওয়ার জন্য রেফারিকে এ সময় ঘিরে ধরে তারা। এক পর্যায়ে স্টুটগার্টের ফুটবলারদের আবেদনে সাড়া দিয়ে ভিএআরে যান রেফারি। ভিএআর দেখে সিদ্ধান্তে আসে পরিবর্তন। দেখা গেল বল স্পর্শ করার আগে মোটেও প্রতিপক্ষ স্টুটগার্টের ফুটবলারের পা লাগেনি অ্যান্টোনিও রুডিগারের পায়ে। অর্থাৎ অভিনয় করেছেন অ্যান্টোনিও রুডিগার। প্রতিপক্ষের ফুটবলার দ্বারা কোনোভাবেই আঘাতপ্রাপ্ত হননি জার্মান এই ডিফেন্ডার। অভিনয় করে পেনাল্টি আদায় করতে চেয়েছিলেন তিনি, তা বুঝতে পেরেছেন রেফারি। পরে ভিএআর দেখে সেই পেনাল্টির সিদ্ধান্ত বাতিল করেছেন রেফারি। এই ঘটনা নিয়ে মাঠে উত্তেজিত হয়েছেন Kylian এমবাপ্পে। রেফারির সঙ্গে পেনাল্টি না দেওয়া নিয়ে তর্ক বিতর্ক করতে দেখা গেছে ফরাসি ফরওয়ার্ডকে। অবশ্যই ফরাসি ফরওয়ার্ডকে ঠান্ডা মাথায় বুঝিয়ে দিয়েছেন রেফারি, সরে যেতে বলেছেন সেই জায়গা থেকে।